নমস্কার বন্ধুরা, তোমাদের সকলের উপর বর্ষিত হোক শ্রী নিত্যানন্দ প্রভুর কৃপা। আজ আমি নিত্যানন্দ প্রভুর কথা বলবো। শ্রী নিত্যানন্দ প্রভুর পিতার নাম ছিল শ্রী হরাই পণ্ডিত ও মাতার নাম ছিল শ্রী পদ্মাবতী দেবী। তিনি বীরভূম জেলার অন্তর্গত এক চোকরা গ্রামে তেরোশো পঁচানব্বই শতাব্দে মাঘ মাসের শুক্লা ত্রয়োদশী তিথিতে তিনি আবির্ভূত হয়েছিলেন। তিনি স্বয়ং শ্রী বলরাম ভক্তরূপে অবতীর্ণ হয়ে মহাপ্রভুর লীলায় অংশগ্রহণ করেছিলেন। তিনি শৈশব লীলায় অন্যান্য শিশুগণের সঙ্গে শ্রী রামলীলা ও শ্রী কৃষ্ণলীলাও খেলা করেছেন। এই সকল খেলা দেখে বয়স্করা জিজ্ঞাসা করতেন, তুমি এরূপ খেলা কোথায় শিখলে? নিত্যানন্দ প্রভু বলতেন, আমার এই সকল লীলা। এইভাবে শ্রী হরাই ও শ্রী পদ্মাবতীর নয়নমণি ও প্রাণস্বরূপ নিতাই বারো বছর এক চাকাতে ছিলেন। একদিন এক বৈষ্ণব সন্ন্যাসী হরাই পণ্ডিতে অতিথি হওয়ায় পণ্ডিত অত্যন্ত যত্নে তার সেবা করতে লাগলেন এবং নিত্যানন্দ প্রভু সন্ন্যাসীকে পেয়ে আনন্দে বিভোর হয়ে তার সঙ্গে কৃষ্ণ কথায় রাত্রি যাপন করলেন। প্রাতঃকালে সন্ন্যাসী ব্রাহ্মণ ব্রাহ্মণীর কাছে নিতাইকে ভিক্ষা চাইলেন। এই কথা শুনে তো তারা মূর্ছা যায় প্রায়, কিন্তু অবশেষে ধর্মকে স্মরণ করে তাদের প্রাণের নিতাইকে সন্ন্যাসীর হাতে অর্পণ করে দিলেন। এইভাবে নিত্যানন্দ প্রভু কুড়ি বছর বিভিন্ন তীর্থে তীর্থে ভ্রমণ করে অবশেষে আসেন শ্রীধাম বৃন্দাবনে। তিনি বৃন্দাবনে কোথায় কৃষ্ণ কোথায় কৃষ্ণ বলে অনুসন্ধান করতে করতে শেষে দৈববাণীতে শুনলেন তিনি এখন নদিয়ায় অবতীর্ণ হয়েছেন এবং সংকীর্তন বিলাস করছেন, তুমি তথায় যাও। এই কথা শুনে তিনি বৃন্দাবন থেকে নবদ্বীপে আগমন করলেন। শ্রী নন্দাচার্যের গৃহে লুকিয়ে থাকলেন। একদিন অন্তর্যামী শ্রী গৌরসুন্দর তা জানতে পেরে সমস্ত ভক্তগণকে শ্রী নিত্যানন্দ প্রভুর অনুসন্ধানে পাঠালেন, কিন্তু চতুর্দিকে অনুসন্ধান করেও তাকে আর খুঁজে পাওয়া গেল না। তারা মহাপ্রভুকে জানালেন। তখন ভক্তবৃন্দকে সঙ্গে নিয়ে মহাপ্রভু সোজা নন্দনাচার্যের গৃহে সেই নিত্যানন্দ প্রভুর এক দিব্যাসনে ধ্যানাধিষ্ঠ অবস্থায় উপবিষ্ট দেখলেন। ধ্যান ভঙ্গ তো আর হয় না। তখন মহাপ্রভুর নির্দেশে শ্রীবাস ঠাকুর শ্রীকৃষ্ণের রূপ মাধুরী সূচক গান গাইতে লাগলেন এবং তা শুনে শ্রী নিত্যানন্দ প্রভু প্রেমে হুঙ্কার দিয়ে গড়াগড়ি দিতে লাগলেন। তখন মহাপ্রভু তাকে জড়িয়ে কোলে তুলে নিলেন। ভক্তগণ তা দর্শন করে হরিধ্বনি দিতে লাগলেন। এইভাবে গৌর নিত্যানন্দের মিলন হলো।
তারপর থেকেই নিত্যানন্দ প্রভু শ্রীবাস ঠাকুরের ঘরে থাকতেন এবং শ্রীবাস পত্নী মালিনী দেবীকে মা বলে ডাকতেন। একদিন মালিনী দেবী ভগবানের বাসনগুলো পরিষ্কার করছিলেন, এমন সময় একটি কাক ঠাকুরের ঘিয়ের বাটিটা নিয়ে চলে গেল। তা দেখে দেবী হায় হায় এইভাবে দুঃখ করতে লাগলেন। তা শুনে নিত্যানন্দ প্রভু বললেন, মা তুমি দুঃখ করো না, আমি এক্ষুনি আপনাকে এই বাটিটি এনে দিচ্ছি। এ কথা বলে ওই কাককে বললেন, রে কাক, তুই শিগগিরই ঘিয়ের বাটিটি এনে দে তো। প্রভুর আদেশে কাক শীঘ্রই ঘি বাটি এনে দিয়ে উড়ে গেল। সকলে তো দেখে অবাক, আর মালিনী দেবী প্রভুর স্তুতি করতে লাগলেন। একদিন শচীমাতা এক অপূর্ব স্বপ্ন দেখলেন। গৌরনিতাই সাক্ষাতে ব্রজের কানাই বলাই। নিতাই শচীমাতাকে মা মা বলে ডাকতেন, আর শচীমাতা বহু প্রকার ব্যঞ্জন ও অন্ন রন্ধন করে নিতাইকে ভোজন করান। সকালে ও শুভ স্বপ্ন কথা শ্রী গৌরচন্দ্রকে জানালেন। বললেন, প্রভু, বললেন মা, তাহলে আজ নিত্যানন্দকে আমন্ত্রণ করে আমার ঘরে ভোজন করানো যাক। মহাপ্রভু নিতাইকে আমন্ত্রণ করে ঘরে আনলেন। ভৃত্য ঈশান প্রভুদয়ের শ্রীচরণ ধুয়ে দিলেন। শ্রীমাতা দুই ভাইকে ভোজন করাতে বসালেন। তারা আনন্দে ভোজন করছিলেন। তখন শচীমাতা দেখছেন দুই ভাই ব্রজের কানাই বলাই রূপে ভোজন করছেন, কিন্তু এ রহস্য তিনি আর কাউকে না। অন্যদিকে একদিন মহাপ্রভুর শ্রীবাসাঙ্গনে ভক্তবৃন্দের কাছে নিত্যানন্দ তত্ত্ব বলতে লাগলেন। নিত্যানন্দ ও আমার মধ্যে কোনো ভেদ নেই, আমি নিত্যানন্দ দ্বারা বিশ্বে প্রেম ভক্তি দান করব। এই বলে মহাপ্রভু নিজের হাতে নিত্যানন্দের অঙ্গে চন্দন ও কণ্ঠে মালা প্রদান করে স্তুতি করতে লাগলেন এবং একখণ্ড কৌপিন দিয়ে তিনি তা খণ্ড খণ্ড করে ভক্তদেরকে মস্তকে বাঁধার জন্য বললেন। তারপর মহাপ্রভুর আদেশে ভক্তগণ নিত্যানন্দের শ্রীচরণ ধুয়ে দিলেন আর চরণামৃত পান করলেন। একদিন হঠাৎ মহাপ্রভু নিত্যানন্দ ও হরিদাসকে নদিয়ার প্রতি ঘরে ঘরে কৃষ্ণনাম প্রচার করার জন্য আদেশ দিলেন এবং সেই নির্দেশ অনুযায়ী তারা নদিয়া নগরের প্রতি ঘরে ঘরে কৃষ্ণ নাম করতে লাগলেন। একজন সজ্জন ব্যক্তি এর প্রশংসা করতে লাগলেন, আবার দুর্জনেরা নানা প্রকার কুমন্তব্য করতে লাগলেন। একদিন জগাই মাধাই মদ্যপানে বিভোর অবস্থায় দর্শন করে নিত্যানন্দ প্রভু তাদেরকে হরিনাম করতে বললেন, কিন্তু মাধাই ক্ষিপ্ত হয়ে বললেন, শালা, আমাদেরকে উপদেশ দেওয়া হচ্ছে, এবং একটি কলসির টুকরো তার মাথায় মেরে দিল। ফলে তার মাথা থেকে অঝোরে রক্ত পড়তে লাগলো। নিত্যানন্দ প্রভু করুণায় গদগদ হয়ে বললেন, মেরেছিস তো ভালোই হয়েছে, কোনো ক্ষতি নেই, তোমরা একবার হরি বলো, হরি বলো।
মাধাই পুনরায় মারতে উদ্যত হলে গদাই মাধাইয়ের হাত চেপে ধরল। এদিকে এ সংবাদ পাওয়া মাত্র মহাপ্রভু সেখানে এলেন এবং প্রভুর ললাট থেকে রক্ত বের হতে দেখে মাধাইকে সংহার করার জন্য সুদর্শন চক্রের আহ্বান জানান। কিন্তু নিত্যানন্দের কৃপায় মহাপ্রভু তাদের উদ্ধার করে মহান ভক্তে পরিণত করলেন। এদিকে চাঁদ কাজী উদ্ধারাদি যাবতীয় লীলার সহায়ক হলেন নিত্যানন্দ প্রভু। মহাপ্রভু যখন জীব উদ্ধার করার জন্য সন্ন্যাস গ্রহণ করে পুরীতে এলেন, তখন প্রভু তার সঙ্গী হলেন। একদিন মহাপ্রভু নির্জনে নিত্যানন্দ প্রভুকে ডেকে বললেন, আমরা উভয় যদি পুরীতে অবস্থান করি তাহলে গৌড় দেশবাসীর গতি কি হবে? তাই আপনি শীঘ্রই গৌড়ের পাপী তাপী জীবনকে উদ্ধার করুন। নিত্যানন্দ প্রভু তখন তার পরিষদকে নিয়ে প্রথমে পানিহাটি খড়দহে, পরে আদি সপ্তগ্রামের বণিককুলে উদ্ধার করে শান্তিপুরের শ্রী অদ্বৈত ভবনে আগমন করলেন। শচীমাতাকে দর্শন করার জন্য ওখান থেকে শ্রী মায়াপুরে এলেন এবং মহাসংকীর্তন করতে লাগলেন। নবদ্বীপের দস্যু সম্প্রদায় উদ্ধার করে প্রেম ও ভক্তি দিলেন। এভাবে তিনি দীনহীন পাপী সকলকেই প্রেম ভক্তি দান করলেন। তার অপার করুণার জমিদার গোবর্ধন দাসের একমাত্র পুত্র শ্রী রঘুনাথ দাস বিষয়বন্ধন থেকে মুক্ত হয়ে পুরীতে মহাপ্রভুর শ্রী পাদপদ্ম লাভ করেছিলেন এবং তার কৃপার নিদর্শন স্বরূপ আজও পানিহাটিতে চিরাদইয়ের উৎসব অনুষ্ঠিত হয়। তার লীলা ও কৃপা অপার ও অনন্ত। শ্রী চৈতন্য লীলার ব্যাস শ্রী বৃন্দাবন দাস ঠাকুরকে এই জন্যই এই কথা বলেছিল। নিত্যানন্দ প্রসাদে সে সকল সংসার অদ্যাপিহ গায় শ্রী চৈতন্য অবতার। আবার শ্রী কবিরাজ গোস্বামী বলেছিল, শ্রী চৈতন্য সেই কৃষ্ণ নিত্যানন্দ রাম, নিত্যানন্দ পূর্ণ করে চৈতন্যের কাম, নিত্যানন্দ মহিমা সিন্ধু অনন্ত অপার, এক কণা স্পর্শী মাত্র সে কৃপা তাহার। এইভাবে গৌড়ীয় মহাজনগণ তার কৃপা ও মহিমা বিভিন্ন পদে পদে বর্ণনা করে গেছেন। জয় পতিত পাবন শ্রী নিত্যানন্দ প্রভুর জয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে হরে কৃষ্ণ অবশ্যই লিখে যেও। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে দিও।